বন্ধু জানিস আজকে যে একটা ভিডিও দেখছি মামা, অসাধারণ, দেখলে তুই পুরাই পাগল হয়ে যাবি।
কি বন্ধু, কি ভিডিও বন্ধু?
অসাধারণ একটা ভিডিও দেখলে তুই তো কি
তাই না?
বন্ধু ফোন না টিপে চলো নামাজ পড়ে আস।
কব। হ্যাঁ,
আমাদের নামাজ ছাড়া কোনো গতি নেই। আমাদের ইবাদত থেকে রোববারে।
যা যা, আমাদের লাগবে না, তুই যা।
আমাদের জ্ঞান দিতে আসিস না, যা যা তুই যা, জ্ঞান দিতে আসছে আমাদের ওখানে। আমরা তো এই জ্ঞান কম আছে আমাদের।
আমার এই গান
বন্ধু তুই জানিস ওই পারে একটা মাল আছে, আরে মালটা তো জোস, দেখলি পুরো ফিদা হয়ে যাবি তুই।
তাই নাকি বন্ধু? চল বন্ধু, তো আগে যাই দেখি।
2 ঘন্টায় তেল আছে
বন্ধু, তেল ভরবো না আজকে, চল দেখি যাই,
বন্ধু, তাহলে তো আর কোনো কথাই নাই, দেখাই লাগবে।
চল দেখি বন্ধু যাই যাই।
আর যদি পারি মালটা পটাই নেই লাগবে, অস্থির মাল মামা।
আর বন্ধু তুই চিন্তা করিস না, একদম ঠিক আছে, চল যাই যা।
তোর পর তো আমার একটু ভরসা আছে, তুই পারবি নি, যাই করিস মিস্টেক যেন হয় না।
আল্লাহ সমস্যা বন্ধু, চল যাই।
আর একটা কথা, এই যে মালটা আছে এ যেন কেউ না জানতে পারে, আমি আর তুই শুধু জানবো।
আচ্ছা, আরে বন্ধু তুই টেনশন করিস না, আমি থাকতে তোর কোনো ভরসা নাই।
মনে হেলাই আবার তুই তোর ভাতার ঘরে ডাক দিবি যে বন্ধু মাল আছে চল যাই, তা কিন্তু হবি না নে।
আরে বন্ধু তুই টেনশন করিস না, আমি আর তুই তো আমাদের টুক করে চলে যাবো।
ওই তো মনে রাখিস, মালটা দরকার তুই চয়েস করলে আমি একবারে কাম হরেই দেবো।
আচ্ছা সমস্যা নেই বন্ধু, আমি আর তুই থাকতে কোনো ভয় নাই, চল যাই।
ওকে তাহলে চল, টার্গেট কিন্তু ফাইনাল। কে রে বন্ধু, কি হয়েছে তোর, হাঁপাচ্ছিস কে এত?
বন্ধু, তোমাদের জন্য একটা সুখবর আছে।
কিছু কর বন্ধু, তাড়াতাড়ি বল দেখি।
একটা লিঙ্ক ভাইরাল হয়েছে, লিঙ্কটা এসেছে।
বস কি মামা, কিরকম লিঙ্ক?
ফিলিং হয়ে আছে বন্ধু, তাড়াতাড়ি বল তো, আমার দাঁত তার তোর সত্যি না।
লিঙ্কটা তাড়াতাড়ি আমাকে শেয়ার করে দে, আজকে মনে হয় রাতের ঘুমটা আমার খুব ভালো হবে মামা।
বন্ধু চল তো বাড়িতে যাই, আজ মনে হয় আজকে ভালো হবে রে।
চল, রাতের ঘুমটা খুব ভালো হবে, চল যাই,
চল বন্ধু যাই।
এই হবেনি।
কাম হবি নি। এ বন্ধু তাহলে মনে হয় লিঙ্কটা দিস, ভুল যেন না হয় বন্ধু।
কালকে কিন্তু মনে করে দিস বন্ধু, বন্ধু কালকে কিন্তু মনে করে দিস.
আচ্ছা আচ্ছা যা,
মামা বন্ধু তো একটা লিঙ্ক দিতে চাইছে, এখন পর্যন্ত দিল না, কি করি?
তুই দাঁড়া, তোমার ফোন দিয়ে দেখি যদি কাজ হয়।
দে তো বন্ধু, দে তো বন্ধু, ফোন দে, দে তাড়াতাড়ি ফোন দে, দে তো দেখি না আগে।
দাঁড়া দাঁড়া, তাহলে ফোনটা দিয়ে দিলাম,
আচ্ছা বন্ধু দে তো, বন্ধু তাড়াতাড়ি ফোন দে, দে তো,
ফোন দিছি, দাঁড়া।
লাউডে দে বন্ধু, লাউডে দে।
আসসালামু আলাইকুম বন্ধু, তোমার যে একটা লিঙ্ক দেওয়ার কথা ছিল, লিঙ্কটা তো এখনো দিলা না। তোমার লিঙ্কের আশায় ছিলাম অনেকক্ষণ।
ওরে বন্ধু, তোমার কি কব, আমার তো ফোনে ডাটা ফুরিয়ে। আচ্ছা, আমি তো আজকে সকালে ডাটা ভরছি, আমার তো ওই কথাটা মনে নেই, আমি দিতেছি।
ও
আর হ্যাঁ, লিঙ্কটা দেখে আমার
আচ্ছা বন্ধু তুমি তাড়াতাড়ি দাও, আমার আর তর সরছে না বন্ধু, তাড়াতাড়ি দাও, খুব তাড়াতাড়ি।
আরে বন্ধু, এ কি কওয়া লাগে, এবার তো তুমি জানো যে আমরা কিরকম লিঙ্ক পালে কি আর আমরা মাথা ঠিক থাকে, তাড়াতাড়ি দাও।
আচ্ছা বন্ধু ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাম মনে হয় হয়েছে, এবার লিঙ্ক পাচ্ছি, বসে থাক, 2 মিনিটের মধ্যে দুজন লিঙ্ক দিয়ে চলে যাবো।
আর বন্ধু আচ্ছা দেখ দি বন্ধু, দিয়ে দিক আগে দেখি। এ বন্ধু দেখ দেখি লিঙ্ক দিছে, দেখতেছি, ঢোক দি ঢোক দেখি বন্ধু,
আরে মামা লিঙ্ক দিছে, কাম হইছে।
ঢোকে দি ঢোকে দেখি, ঢোক দি বন্ধু, ঢোক দেখি,
আচ্ছা আস্তে, এত উত্তেজিত কে তুই? এই দেখ, এই যে ঢুকিলাম, এই যে লিঙ্কে ঢুকিলাম, যাচ্ছে দাঁড়া, এত উত্তেজিত হচ্ছিস কে?
ঢোকে ঢোকে শুন। আর আর ঢোকিস না,
ওয়েট কর, সাউন্ডটা একটু বাড়া দে।
এই সাউন্ডটা বাড়া দিস.
আসে সেটা হয় পরীক্ষা অথবা একটা শাস্তি। যে লোকগুলো আল্লাহ তাআলার পথ থেকে দূরে সরে গেছে তাদের জন্য এটা শাস্তি, আর যারা আল্লাহর পথে আছে তাদের জন্য পরীক্ষা। হতে পারে যে বাবা মা খুব ভালো মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হয়তো যাকাত দিয়েছেন, হজ পালন করেন, রমজান মাসে রোজা রাখেন, আল্লাহ তাদের একটা সন্তান দিলেন, জন্ম থেকে যার হার্টের সমস্যা। সত্যিকারের মুসলিম, সত্যিকারের মুমিন বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে অনেক ধন্যবাদ। আল্লাহ তাদের পরীক্ষা করছেন। আরেকটা লোক যে কৃতজ্ঞ নয় আর এই পরীক্ষায় হয়তো পাশও করবে না, সে বলবে কেন? সে লাফালাফি শুরু করবে, আল্লাহর কাছে অভিযোগ করবে যে কেন আল্লাহ তাআলা আমাকে এমন বিকলাঙ্গ সন্তান দিলেন, জন্ম থেকে যার হার্টের সমস্যা। আর পরীক্ষা যত কঠিন পুরস্কার তত বেশি, পরীক্ষা যত কঠিন পুরস্কারের পরিমাণ তত বেশি।
আচ্ছা বন্ধু, আসলে ঠিকই রে, আমরা জীবনে কি কাজ করছি আমরা তো একদিনও একবারও ভেবে দেখি না যে আমাদের পরকালে কি হবে, আমাদের ভবিষ্যতে কি হবে। আমরা সারা জীবন খালি পাপের কাজই করে যাচ্ছি, আমরা ভালো কাজ কিন্তু করে দেখতেছি না। আসলে বন্ধু, নামাজই হলো আমাদের সঙ্গে সাথী। আজ থেকে দুই বন্ধু তওবা করে চল নামাজ পড়ি গেন, আর পাড়া প্রতিবেশী ভাই ঘরে চল ডাইকে নিয়ে যা, ছোট ছোট ভাই ঘরে ডাইকে নিয়ে কত মসজিদে গিয়ে নামাজ পড়ি গেন।
ইনশাআল্লাহ চল আমরা এই কাজ, আমরা আর এই খারাপ জগতে থাকবো না।
চল বন্ধু চল, আর এই খারাপ জগতে থাকবো না বন্ধু, চল চল আমরা জায়গা বন্ধু, আয় জায়গা।
চল আমরা দুজনে
এ বন্ধু দেখ তোর হুজুর আসছে, দেখ তো হুজুর আসছে।
এ বন্ধু দাঁড়া, তুই যে সেদিন যে একটা লিঙ্ক দিছিলি, ওই লিঙ্কটা আমি মনোযোগ দিয়ে শুনেছিলাম, আর ওই লিঙ্কের কথাবার্তা শুনে আমি এতটাই ইসলামের প্রতি আসক্ত হয়ে গেছি, এখন আর নামাজ পড়াই লাগবে। তাই নামাজের সব নিয়ম কানুনটা বন্ধু তুই আমাকে শিখাই দিস, কোনে কি করা লাগবে, কোনে কোন সূরা বলা লাগবে, বন্ধু একটু বুঝাই দিস আমাকে।
আসলে বন্ধু, তোমাদের নামাজের জন্য বলেছি, কিন্তু তোমরা ইউটিউবে কাজ না করতে পারো, পাপের মধ্যে এতটাই আসক্ত হয়ে গেছিলাম, এটা না আমি জানতাম। কিন্তু কোরআন একবার করে শুনি বন্ধু, কোরআন মায়ের টাইম হওয়ার কারণে আমি হচ্ছে তোমাদের ডাক দিই না, মসজিদে গিয়ে সব নিয়ম কানুন সঠিক করে
আচ্ছা বন্ধু, আজ থেকে তাহলে আমরা তওবা করলাম, ইনশাআল্লাহ আমরা 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়বো, পড়ার চেষ্টা করবো, আর যেটুকু আমাদের ত্রুটি থাকে তুই বন্ধু আমাদেরকে শিখিয়ে দিস।
তোমরা নামাজ পড়বা, সব।
লাগাইতে হয়।
আচ্ছা বন্ধু, জীবনে তো আমরা অনেক মানে পাপ করে ফেলছি, সেগুলো আল্লাহ তাআলা তো কখনো মাফ করতে পারেন না। আসলে যাই ভুল ত্রুটি হয়েছে সবকিছু আমরা আল্লাহর কাছে মাফ করে দিই। এখন চলো আমরা ভালো কাজ করে দিই, আর জীবনে আর খারাপ কাজ করবো না বন্ধু।
ইনশাআল্লাহ বন্ধু, আমরা আর ওই পথে যাব না, আমরা যে পথ থেকে একবার
চল।
আসলে বন্ধু, আচ্ছা বন্ধু, তাহলে নামাজের সময় তোমাদের ডাক দেবো না, তোমরা সবাই আসো, আর বন্ধুদের সব নিয়ম কানুন শিখাই দেবো না।
চলে।
তাহলে বন্ধু ওই কথাই থাকলো, আমি নামাজের সময় ডাক দেবো না, তোমরা আসো। এখন যাই।
আচ্ছা বন্ধু ঠিক আছে।
আচ্ছা বন্ধু, আসসালামু আলাইকুম।
আচ্ছা বন্ধু চল জায়গা। হ্যাঁ জীবনে আর পাপ মাপ করবো
বন্ধু, আজ থেকে ইনশাআল্লাহ আমরা পথে যাব না।
যাক, অবশেষে আমার পদ্ধতিটা কাজে লাগছে, আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দান করেছে।
এই ভিডিও থেকে আমরা একটাই শিক্ষা পেতে পারি যে এই সমাজে অনেক ছেলে মেয়ে ফোনের কারণে আসক্ত হয়ে যাচ্ছে, ফোনের কারণে তারা ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে।
আমাদের বন্ধুকে ইসলামী লিঙ্কটা বেশি বেশি শেয়ার করবে, তাহলে তোমার বন্ধু ইসলামের প্রতি মায়া হয়ে যাবে। সবশেষে একটাই কথা, আমাদের নামাজ ছাড়া কোনো গতি নেই, নামাজ ছাড়া জান্নাত খোলা নেই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইমানের প্রতি খেয়াল রাখবেন।
ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে
সবাই লাইক করবেন, শেয়ার করে দিয়ে ভিডিওটির পাশে থাকবেন, যাতে আপনাদের সামনে আমরা নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হতে পারি।
ভালো ভিডিও উপহার দিতে পারি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।